স্বাগত দীপ্ত নিউজ আপডেটে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের সিদ্ধান্ত নিয়েছেন তা যেন দ্রুত বাস্তবায়ন করা হয় সেই দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও বলেন, জনগণের শাসন প্রতিষ্ঠার জন্য দ্রুততম সময়ের মধ্যে জনগণের নির্বাচিত জনপ্রতিনিধিদের ক্ষমতা হস্তান্তরের জন্য পদক্ষেপ নিতে হবে। বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে তিনি এসব কথা বলেন।
উপদেষ্টা তিনি একটি বক্তৃতা দিয়েছেন এবং তিনি মোটামুটিভাবে তার যে একটা ভিশন এই সরকারের, সেই ভিশনটার কথা মোটামুটি তারা মোটা দাগে তিনি তুলে ধরেছেন। আমরা মনে করি যে তারা কাজ করছেন, এই কাজ করার সময় সুযোগ সবই তাদেরকে দেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা আশা করি যে তারা যথাশীঘ্র সম্ভব স্বল্প সময়ের মধ্যে আপনার তাদের এই কাজগুলো শেষ করে তারা নির্বাচনের দিকে যাবে।
আখাউড়া সীমান্ত থেকে চট্টগ্রাম ছয় রাউজানের সাবেক এমপি ফজলে করিম চৌধুরী সহ তিনজনকে আটক করেছে বিজিবি। সকাল সাড়ে ছয়টার দিকে বিজিবির সরাইল ব্যাটালিয়নের পঁচিশ বিজিবির ফকির মোড়া টহল দল আখাউড়া সীমান্তের আবদুল্লাপুর থেকে তাদের আটক করে। এ সময় অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে ভারতে যাওয়ার চেষ্টা করছিলেন A B M Fazle Karim Chowdhury. আখাউড়ার নূরপুর এলাকার সাবেক ইউপি সদস্য হানান মোল্লা এবং আখাউড়ার স্থানীয় বাসিন্দা ও মানব পাচার পাচারকারী চক্রের সদস্য নাইম চৌধুরীকেও এ সময় আটক করা হয়। পরে আটককৃতদের আখাউড়া থানায় হস্তান্তর করে বিজিবি। নোয়াখালীর হাতিয়া উপজেলার নলছিড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনসুরুল্লাহ শিবলিকে আটক করেছে নৌবাহিনী। বুধবার রাতে আইএসপিআর জানায়, আটক শিবলির বাড়ি থেকে দুইশো উনআশিটি সিম কার্ড সহ ছিয়াত্তরটি মোবাইল ফোন জব্দ করা হয়। এসব ফোন এবং সিম কার্ড ব্যবহার করে বিপুল অঙ্কের সরকারি টাকা বিকাশ, নগদ ও রকেট অ্যাকাউন্টের মাধ্যমে উত্তোলনের আলামত পাওয়ার কথা জানানো হয়েছে। প্রতিবন্ধী, শিক্ষা, বিধবা ও বয়স্ক ভাতা সহ বিভিন্ন সরকারি অর্থ ইউনিয়নের জন্য বরাদ্দ আসে, যার বড় একটি অংশ এ সকল মোবাইল ও সিম কার্ডের মাধ্যমে অবৈধভাবে উত্তোলন ও আত্মসাতের অভিযোগ রয়েছে। আটকের পর চেয়ারম্যানকে হাতিয়া থানায় হস্তান্তর করে নৌবাহিনী। শ্রমিক অসন্তোষের জেরে আশুলিয়া শিল্পাঞ্চলে আজ দুইশো উনিশটি কারখানায় উৎপাদন বন্ধ রয়েছে। এর মধ্যে ছিয়াশিটি কারখানা শ্রম আইন অনুযায়ী বন্ধ রেখেছে কর্তৃপক্ষ। বাকি একশো তেত্রিশটি কারখানায় দেয়া হয়েছে সাধারণ ছুটি। এছাড়াও ঢাকা ইপিজেড সহ শিল্পাঞ্চলের অন্যান্য কারখানা চালু রয়েছে। শিল্প পুলিশ জানায়, আজ শিল্পাঞ্চলের কোথাও কোনো সড়ক অবরোধ সহ কারখানায় হামলা বা ভাঙচুরের ঘটনা ঘটেনি। তবে অভ্যন্তরীণ শ্রমিক অসন্তোষের কারণে বেশ কিছু কারখানার শ্রমিকরা কাজে যোগ দেয়নি। শিল্পাঞ্চলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাগুলোর সামনে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ সদস্য। এছাড়াও শিল্পাঞ্চলে যৌথ বাহিনীর টহল অব্যাহত রয়েছে।
শারীরিক কিছু জরুরি পরীক্ষা নিরীক্ষার জন্য রাজধানীর একটি হাসপাতালে ভর্তি হয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। গতরাত পৌনে দুইটার দিকে তাকে হাসপাতালে নেওয়া হয় বলে জানিয়েছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. প্রায় দেড় মাস হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর গত একুশ আগস্ট গুলশানের বাসায় ফেরেন বিএনপির চেয়ারপারসন। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে liver cirrhosis, arthritis, diabetes, kidney, ফুসফুস, হার্ট ও চোখের সমস্যা সহ বিভিন্ন রোগে ভুগছেন। গত তেইশ জুন তার সফল অস্ত্রোপচার হয়। উন্নত চিকিৎসার জন্য শিগগিরই খালেদা জিয়াকে যুক্তরাজ্যে পাঠানোর প্রক্রিয়া চলছে বলে জানা গেছে। ডেঙ্গুর বিস্তার এখনই নিয়ন্ত্রণ করতে না পারলে আগামী মাসে পরিস্থিতি ভয়াবহ হবে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। তাই ডেঙ্গু মোকাবেলায় প্রয়োজনে চুক্তিভিত্তিক লোক নিয়োগ করে ময়লা ও জমে থাকা পানি নিষ্কাশন ও মশার ওষুধ ছিটানোর পরামর্শ দিয়েছেন তারা। চলতি মৌসুমে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃতের সংখ্যা একশো ছাড়িয়েছে। চার দিনে দুই হাজারের বেশি রোগী ভর্তি হয়েছেন হাসপাতালে, চিকিৎসা নিয়েছেন আরও বেশি। এমন পরিস্থিতিতে স্বাস্থ্য অধিদপ্তরে অচল অবস্থার কারণে ডেঙ্গু সংক্রান্ত মৌসুম জরিপ সম্ভব হয়নি। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বিশ্লেষণে দেখা গেছে, চলতি বছর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ঢাকায় মৃত্যুর হার সবচেয়ে বেশি।
এই ডেঙ্গু পরিস্থিতিকে এখনই যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে আগামী দিনগুলোতে পরিস্থিতি আরও ভয়াবহ হবে বলে আমাদের গবেষণা মডেল বলছে। যেই বাড়ি থেকে ডেঙ্গু রোগীটি হয়েছে সেইটাকে কেন্দ্র করে দুইশো মিটার পেরিফেরি ধরে সেইখানে ফগিং করে উড়ন্ত মশাগুলোকে মেরে দিতে হবে। এডিস মশাকে লার্ভা অবস্থায় আমাদেরকে ধ্বংস করতে হবে বা মেরে দিতে হবে। যেই জায়গাগুলোতে বৃষ্টির পানি জমা হয়ে এডিস মশা হতে পারে সেই ধরনের পাত্র কোথাও রাখা যাবে না।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যের পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে বলে জানিয়েছেন কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর মহাপরিচালক মনীষ কুমার। গেল কয়েকদিন ধরে রাজ্যটিতে জাতিগত সংঘাতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে প্রায় একশো জন শিক্ষার্থী আহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে মঙ্গলবার রাজ্যে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী সিআরপিএফ মোতায়েন করা হয়। এর একদিন পরই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার কথা জানান বাহিনীর প্রধান। তবে মঙ্গলবার মণিপুরের রাজধানী ইম্ফল ছেড়ে আসামের গুয়াহাটিতে গেছেন গভর্নর লক্ষণ প্রসাদ আচার্য। গত এক সপ্তাহে মণিপুরে বন্দুকযুদ্ধ, ড্রোন ও রকেট হামলায় অন্তত এগারো জন নিহত হয়েছে।
রাইড শেয়ারিং অ্যাপ পাঠাও সহ এর সহ প্রতিষ্ঠাতা বাংলাদেশি বংশোদ্ভূত ফাহিম সালেহকে হত্যার অভিযোগে টাইরেস হাসপিলকে চল্লিশ বছরের কারাদণ্ড দিয়েছে যুক্তরাষ্ট্রের আদালত। স্থানীয় সময় মঙ্গলবার নিউ ইয়র্কের ম্যানহাটনের একটি আদালত এ রায় দেয়। দু হাজার বিশ সালের তেরো জুলাই নিউ ইয়র্কের নিজের ফ্ল্যাটে নৃশংসভাবে খুন হন ফাহিম সালেহ। সালের চার লাখ ডলার চুরি করেছিলেন তার ব্যক্তিগত সহকারী হাসপিল। সেই সময় তার বয়স ছিল মাত্র একুশ বছর। অর্থ চুরির ঘটনা লুকাতে তাকে হত্যার পরিকল্পনা করেন হাসপিল। হত্যার পর ইলেকট্রিক করাত দিয়ে তার দেহ খণ্ড বিখণ্ড করেন তিনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে দুই প্রার্থীর প্রথম সরাসরি বিতর্কের ওপর নজর ছিল সারা বিশ্বের। তাদের বাগযুদ্ধের অন্যতম অনুষঙ্গ ছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি আগ্রাসন ও চীন তাইওয়ান ইস্যু। বিতর্কে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে এক নায়ক বলেন কামালা হ্যারিস। এতে বিরক্তি প্রকাশ করেছে ক্রেমলিন। দেশটির গণমাধ্যমগুলোতে এ বিষয়টি উঠে এসেছে। এদিকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনের জয় চান কিনা এমন প্রশ্ন এড়িয়ে যান ট্রাম্প, যে বিষয়টি ক্রেমলিন ইতিবাচকভাবে নিয়েছে। তবে কিয়েভের জন্য যা উদ্বেগ সৃষ্টি করেছে। বিতর্কের কামালা হ্যারিস বলেছেন, এক একবিংশ শতাব্দীর লড়াইয়ে যুক্তরাষ্ট্র জিতবে, চীন নয়। চীনা পণ্যের ওপর ষাট শতাংশ শুল্ক আরোপের পরিকল্পনার কথাও জানান তিনি।
Thank you.
Welcome to you both. It's wonderful to have you. It's an honor to have you both here tonight.
খেলার খবর, ভারতের বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ। পাকিস্তান সিরিজের দল থেকে চোটের কারণে বাদ পড়েছেন শরীফুল ইসলাম। তার জায়গায় প্রথমবার টেস্ট দলে জায়গা পেয়েছেন wicket keeper batsman Jaker Ali. শরীফুলের পরিবর্তে ব্যাটসম্যান নেয়ার টেস্ট দলে পেসার থাকছেন চারজন। তাসকিন আহমেদের সঙ্গে আছেন নাহিদ রানা, হাসান মাহমুদ ও খালেদ আহমেদ। স্পিন বিভাগে সাকিব আল হাসানের সঙ্গে থাকছেন তাইজুল ইসলাম ও মেহেদী হাসান মিরাজ। অতিরিক্ত স্পিনার হিসেবে যাচ্ছেন নাইম হাসান। চোটের কারণে পাকিস্তান সফরে খেলতে না পারা ওপেনার মাহমুদুল হাসান ভারত সফরে দলে আছেন। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা তিনটায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।